আমার সূচনা, আমার সৃষ্টি, আমার প্রাপ্তি, আমার শিকড় মঞ্চ। একটা অস্থির সময় আমরা পার করছি। শুধু কি শিল্পে, শুধু কি মঞ্চ নাটকে, রাজনীতি, ধর্ম, দর্শন, পারিবারিক জীবন, আমাদের ব্যক্তিগত সম্পর্ক, সবখানেই তো অস্থিরতা। আমি মূলত থিয়েটার কর্মী। থিয়েটারটা হচ্ছে আমার ভালোবাসা, ভালো লাগা, এবং আজকের ম আ সালাম হওয়ার পেছনে পুরোটাই আমার থিয়েটার কর্মর কীর্তি। এবং আমি একজন থিয়েটার কর্মী হিসাবে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং এটাও কিন্তু আপনার জানা। আমি সে ৮০-র দশক থেকেই মূলত মঞ্চে আমার যাত্রা শুরু। ৮১ সালে আমি তখন প্রতিদ্বন্দ্বী নাট্য সংসদের পরেশ আচার্যের হাত ধরে মহিলা সমিতিতে আসি। নাটকের নাম ছিল ফুলেশ্বরী। এরপরে ১৯৮৪ সালে আমরা দৃষ্টিপাত গঠন করি এবং সেই ৮৪ থেকে আজ অবধি দৃষ্টিপাত নাট্য সংসদের সঙ্গে আমি যুক্ত এবং এটার আপনি জানেন যে প্রধান সংগঠক। আমি মঞ্চে নাটক লিখি, পথনাটক লিখি, অভিনয় করি, নির্দেশনা দিই এবং পরবর্তীতে অভিনেতা, নাট্যকার, ডিরেক্টর হিসাবে আমি এই টেলিভিশন মিডিয়ায় যাত্রা শুরু করি। সেও অনেক দিন হয়ে গেল, প্রায় ৩ দশকের কাছাকাছি। সে যাই হোক, টেলিভিশনে এবং মঞ্চে দুই ধারাই আমি এখন ব্যস্ততার সঙ্গে সময় পার করছি। কারণ কি, আমার সূচনা, আমার সৃষ্টি, আমার প্রাপ্তি, আমার শিকড় মঞ্চ। আমি যা শিখেছি, আমি পুরোটাই আমি মঞ্চ থেকেই শিখেছি মূলত। আমি যখন থিয়েটার কর্মী হয়েছি, ফুল টাইম আমি একজন থিয়েটার কর্মী হিসাবে আমার দীর্ঘ সময় পার করেছি এবং তখনই একটু একটু করে আমি আমাকে নির্মাণ করতে পেরেছি। আজকে আপনি আমাকে অভিনেতা বলেন, এই অভিনেতার তৈরি হওয়ার পেছনে, সৃষ্টি হওয়ার পেছনে তো মঞ্চ। আজকে যদি আমাকে নাট্যকার বলেন, আপনি আমার নাগর আলীর কিচ্ছা দেখেছেন, কয়লা রঙের চাদর দেখেছেন, ওরা ভাঙে নদীর চেয়ে দেখেছেন, কিংবা পথনাটক জোড়াতালি, এখনও ক্যান্সার, এই নাটকগুলিও বিপুল দর্শকপ্রিয়তা পেয়েছে এবং এখনও সারা দেশে বিভিন্ন নাট্যদল নাটকগুলি মঞ্চায়ন করছে, আমরাও নিয়মিত করছি। তো আমাকে তৈরি হওয়ার পেছনে মঞ্চই মূলত কাজ করেছে, যে কারণে আমি একজন থিয়েটার কর্মী হিসাবে নিজেকে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার আনন্দের জায়গাটাই হচ্ছে মঞ্চ। একটা অস্থির সময় আমরা পার করছি, শুধু কি শিল্পে, শুধু কি মঞ্চ নাটকে, রাজনীতি, ধর্ম, দর্শন, পারিবারিক জীবন, আমাদের ব্যক্তিগত সম্পর্ক, সবখানেই তো অস্থিরতা। সেই অস্থিরতা থেকে তো মঞ্চ বাদ পড়তে পারে না, মঞ্চ সেই অস্থিরতার মধ্যে কিঞ্চিত পড়ে গেছে। তবে ভালো ভালো কাজ কিন্তু হচ্ছে, সংখ্যায় যদিও কম, কিন্তু চেষ্টা হচ্ছে, যেটা অন্য কোনো মাধ্যমে ওইভাবে করা হচ্ছে কিনা সেটা আমার চেয়ে আপনি ভালো জানেন। আমার না খুব টিচার হওয়ার ইচ্ছা ছিল। আমি আজকে বললাম দর্শকদের উদ্দেশ্যে, যদি অন ইয়ার হয় এবং যারা আপনারা আমার কথাটা শুনছেন, সত্যি সত্যি আমি একজন টিচার হতে চেয়েছিলাম, হলো না। এই ফুল টাইম থিয়েটার কর্মী হতে যে আর কিছুই হলো না, মানে আমার এই স্বপ্নটা অপূর্ণই থেকে গেল। কষ্টের জায়গাটা হচ্ছে অনিয়ম। আমি একজন শিল্পী, মাসে আমাকে 15 থেকে 20 দিন অভিনয় করতে হয়। আমাকে সকাল 6টা থেকে 6:30টার মধ্যে গাড়িতে তোলা হয়, 8:30, 9টা, 10টা বা 11টার মধ্যে আমরা লোকেশনে আসি। এই লোকেশনে পৌঁছানোর পরে নাস্তার মেকআপের পরে যে শুরু হয়, তারপরে কি হয়, প্যাকআপটা হয় 11:30, 12টা, 1টা। ইউনিট গোছগাছ হয়ে ওই ইউনিটের লোকজনের ডিনার সেরে সব হিসাব কিতাব করে মুভ করতে করতে 1:30, 2টা, বাসায় পৌঁছতে পৌঁছতে 3টা, 3:30, আবার সকাল 6টায় আবার গাড়িতে ওঠো, এসে আবার একই নিয়ম। তো সারাদিন এইভাবে যদি একজন শিল্পী দিনের পর দিন রাত 2টা, 2:30, 3টায় বাসায় ফিরবে আর 6টা, 6:30টায় গাড়িতে উঠে আবার লোকেশনে আসবে, সে যদি টানা 1 মাস, 2 মাস, 3 মাস, সে কি সুস্থ থাকবে, থাকতে পারে? আমি তো মনে করি রুমি সহ যাদেরকে আমরা হারিয়েছি, এই অনিয়মটা একটা অন্যতম কারণ। আমিও এই অনিয়মে পড়ে গেছি। আমি এখন 2-3 দিন একসাথে কাজ হওয়ার পরে আমার এনার্জি থাকে না, আমি সেটে এসে ঝিমাই, ঘুমিয়ে পড়ি। আমার মনে হয় এর একটা পরিত্রাণ দরকার, এবং খুব দ্রুত। হয় 9টা 9টা, 10টা 10টা, 12টা 12টা করো না, আমারে 6টা তোলা, আমাকে 6টায় ছেড়ে দিবা, আমাকে 8টায় তুললে 8টায় ছেড়ে দিবা, তাইলে তো আমি সুস্থ থাকবো, পরদিন এসে আমার পারফরমেন্সটা আমি করতে পারবো। এক। দুই হচ্ছে এখন কোনো পাণ্ডুলিপি থাকে না, যদিও বা পাণ্ডুলিপি থাকে সেটা আমি জানি না, অধিকাংশ পরিচালকই পাণ্ডুলিপিটা সঠিক সময়ে বা 2 দিন আগে, 5 দিন আগে, 1 সপ্তাহ আগে পাণ্ডুলিপিটা অভিনেতার কাছে পৌঁছায় না। লোকেশনে এসে ক্যারেক্টার বুঝে অভিনয়টা করা, আসলে আমাদের দেশের অভিনেতারা সত্যি প্রফেশনাল, সত্যি পেশাদার, তা না হলে সম্ভব ছিল না। আমরা একটা বৈরী সময়ের বিপক্ষে দাঁড়িয়ে কাজ করছি, আমাদের অনেক ত্রুটি, অনেক সীমাবদ্ধতা, তারপরেও আমরা সৎ। আমরা যখন ক্যামেরার সামনে দাঁড়াই সততার সঙ্গে চরিত্রটা করার চেষ্টা করি। ওই যে বলছিলাম, ওই বিষয়টা খুব জরুরি, নিয়মটা চূড়ান্ত করা। একজন অভিনেতা বা একজন অভিনেত্রী, একজন শিল্পী তার সেটে বা লোকেশনে সে কখন পৌঁছাবে, তার কাজটা কখন শুরু হবে, কখন শেষ হবে, এটা নির্দিষ্ট না হওয়া পর্যন্ত আমার মনে হয় শিল্পীদের প্রতি চরম একটা অবিচার হবে এবং আমরা অকালে অনেক শিল্পীদের হারিয়ে ফেলব। এইটা আসলে কি বলবো, একটা ভালো লাগা পাগলামি থেকে তো এ পেশায় আসা, কিন্তু এখন না, এই যে জায়গাটা বললেন যে সত্যি পরিবারকে তো আমরা মিস করি। আমি কি পারি 2 মাসে একদিন আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে কোথাও বেড়াতে যেতে? আমি কি পারি আমার সন্তানদের সঙ্গে আমি সন্ধ্যায় ঢুকে 2 ঘন্টা ওদের সঙ্গে আগের মতো আড্ডা দেওয়া, সেটা কি সম্ভব হয়? তবুও চেষ্টা করি যেই দিনগুলিতে শুটিং থাকে না, অবসর থাকি, সময় দেওয়ার চেষ্টা করি। কিন্তু ওই যে থিয়েটার করার কারণে সন্ধ্যার পরে কিংবা কল টাইমে তো দলে হাজিরা দিতে হয়, এবং দলপ্রধান হিসাবে কিংবা কোনো নাটকের নির্দেশক হিসাবে আমার তো অনুপস্থিতি মানাই না, থাকতেই হয়। অনেক সময় শুটিং ক্যান্সেল করেও দলের শোতে কিংবা শোয়ের আগের সময়েরকার রিহার্সালগুলিতে সময় দিতে হয়, যে কারণে আসলেই সংসারকে ওইভাবে সময় দেওয়া হয় না। সন্তানদের মাঝে মধ্যে অনেক মিস করি, যেমন আজকেও আমি আমার বড় মেয়েটাকে অনেক মিস করছি। রুমি আমার বন্ধু ছিল, বয়সে হয়তো আমরা 2-1 বছরের বড় ছোট হব, কিন্তু এই দীর্ঘ সময় ধরে ও যখন তারকা হয়ে ওঠেনি, ও যখন শুধুই মঞ্চের সঙ্গে যুক্ত ছিল, ইত্তেফাকের সঙ্গে যুক্ত ছিল, তখন থেকেই আমাদের বন্ধু। এবং ওর সঙ্গে অনেক স্মৃতি, অনেক কাজ। আমি 5টা 6টা সিরিয়াল একসাথে করতাম, মাসে যদি 2 দিন করেও দেখা হতো, 10-12 দিন আমরা একসাথে থাকতাম। আমার যেটা মনে হয় যে রুমির সম্পর্কে কি বলবো, ওরকম প্রাণ খোলা, উদার, ওরকম ভালোবাসার মানুষ, সরল সৎ মানুষ, মিষ্টি মানুষ খুব কম হয়। আমাদের মধ্যে অনেক অভিনেতা অভিনেত্রী আমরা আছি, আমরা এক একজন এক এক রকমের, কেউ একটু মুডি, কেউ আবার একটু বেশি কথা বলি, কারোর মধ্যে আবার আমাদের একটু পরিমিতি কম থাকে, কেউ আবার অতি পরিমিত। কিন্তু রুমি ছিলেন একেবারেই স্বাভাবিক, যেটুকুন থাকা দরকার, একজন শিল্পী যেমন হওয়া দরকার তেমনই। অনেক স্মৃতি রুমিকে কি বলবো, এমন দিন খুব কম যায় আমার যে ওর কথা আমার দিনের মধ্যে অসংখ্যবার মনে পড়ে, মনে পড়ে। রুমিকে অনেক মিস করি। তবে ওই রুমির প্রসঙ্গে এসেই আমি বলতে চাই যে আমাদের না সময়টা ঠিক করতে হবে। আমার কেন যেন মনে হয় রুমিকে আমরা একটা অসময়ে হারিয়েছি, এর পেছনে অন্যতম কারণ হচ্ছে অনিয়ম। একটা মানুষ যদি সকাল 6টায় গাড়িতে ওঠে, সিরাজগঞ্জে পৌঁছায়, আবার রাত 1:30টায় ওইখান থেকে সিরাজগঞ্জ থেকে রওনা করে ভোর 4টার সময় বাসায় ঢোকে, আবার 7টার সময় গাড়িতে ওঠে মানিকগঞ্জে যেয়ে, মানিকগঞ্জ থেকে রাত 12টায় গাড়িতে ওঠে, রাত 2:30টায় বাসায় ঢোকে, আবার পরদিন সকাল 7টার সময় গাড়িতে ওঠে পুবাইল এসে শুটিং করা, মানুষটি কতক্ষণ পারে? একটা নিয়মের মধ্যে আমাদের আসা জরুরি না? আপনারা যদি শিল্পীদেরকে বাঁচাতে চান, শিল্পীদেরকে একটু সুস্থ রাখতে চান, তাহলে একটা নিয়মে আসেন। আপনারা বলেন যে আমরা 7টা থেকে 7টা, 8টা থেকে 8টা, 12টা থেকে 12টা, সমস্যা নাই, একটা নিয়মে আসেন, নিয়ম দরকার। তাহলে শিল্পী বাঁচবে, আর শিল্পী বাঁচলেই শিল্প বাঁচবে, সুন্দর বাঁচবে। মৃত্যু তো অনিবার্য, যেতে হবেই। কেউ ছিল না, কেউ থাকে নাই, কেউ থাকবে না, আমিও থাকবো না। অনন্তের সঙ্গে মিলন তো হবেই, এ থেকে বাদ পড়ার কোনো উপায় নেই, কারণ নেই, আমারও না। তবে আমি মনে করি যে একটা পূর্ণতা নিয়ে সে জীবনের যে কোনো মুহূর্তেই তো বিদায়ের ঘণ্টা বেজে যেতে পারে, তবে পূর্ণতা দরকার, পূর্ণতা দরকার। সবারই তো একটা স্বপ্ন আকাঙ্ক্ষা থাকে, জীবনটাকে এভাবে দেখা, সারা জীবনের ভাবনাগুলোকে এভাবে দেখা, বা জীবনের এই পথ চলার গন্তব্যটা এইখানে এইভাবে হওয়া দরকার। এই ভাবনাটা, মানে আমি মনে করি যে স্বপ্নটা, <laughs> আমরা সবাই কম বেশি যার যার মতো লালন করি, ধারণ করি, এর একটা পূর্ণতা পাওয়ার পরে বিদায়টা নিতে পারলে সে বিদায়টা বড় মধুর হয়। আমার তিনটা মেয়ে আপনি জানেন, আমার পদ্ম হচ্ছে বড় মেয়ে, প্রাপ্তি মেজোটা, আর ছোটটা সমাপ্তি। বড়টা ঢাকা ইউনিভার্সিটি থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে এবার অনার্স ফাইনাল দিল, এই কালকে ওর পরীক্ষা শেষ হলো। অনেক কথা হলো, জানি না কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আবেগের জায়গা থেকে বলে ফেলেছি অনেক বিষয়, কিন্তু এটা আমার ভেতরের কথা।